যুক্তরাজ্যের wales রিজিয়ন, সেখানকার দ্বিতীয় বৃহত্তম শহর swansea. এ সিটিতে বসবাসরত বাংলাদেশিদের মিলন মেলার আরেক নাম get together group. এখানকার সবাই ব্যক্তিগত কাজবাজ শেষে নিজের ক্লান্তি দূর করতে এসে ভিড় জমায় এই জায়গায়। সাথে যোগ হয় চিত্তবিনোদন। প্রতি সোমবার ও মঙ্গলবার রাত দশটা থেকে শুরু হয় এই মিলন মেলা, চলে মধ্যরাত অবধি, যেখানে রয়েছে বিভিন্ন খেলাধুলার সুযোগ, ক্যারাম, টেবিল টেনিস, তাস কিংবা পুল। চায়ের কাপে চুমুক দিয়েই মজে যায় আড্ডায়। এ যেন এক টুকরো বাংলাদেশ।
তখন সকলেও এখানেও একটা এনজয় করা লাগিয়ে আইন এবং কাম কাজ করে একটা এনজয় করার জায়গা থাকা দরকার এবং এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা আমরা মনে করি এবং এটা তা চলতে থাকতো, এটা আমরাই আশা করি।
এই গেট টুগেদারের মাধ্যমে আমাদের বাঙালি কমিউনিটি আরও সামনের দিকে এগিয়ে যাবে।
গেল মঙ্গলবার তিন ফেব্রুয়ারি রাতে get together group Bangladesh কমিউনিটির উদ্যোগে আয়োজিত হয় ক্যারাম টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশ। এতে অংশগ্রহণ করে মোট বাইশটি দল। দুটি পর্বে অনুষ্ঠিত হয় এ প্রতিযোগিতা।
মাত আপনারা কোনো ডিসিশন করতে পারতা না, কারণ হইল আমরা আমরা লাগি আপনারা সব সমান।
জয়নুল মিয়া ও লোকমান হোসেন এ দুজনের নেতৃত্বে পরিচালিত হয় ক্যারাম প্রতিযোগিতাটি। এছাড়াও সার্বিক সহযোগিতায় ছিলেন ফারুক মিয়া, জাফর রেজা, ইমন আহমেদ, নাজমুল হোসেন, আকবর, জুয়েল আহমেদ, সুমন সরকার, হেলাল চৌধুরী, শেখ রিপন মাহমুদ সহ আরও অনেকে।
দুই হাজার ছাব্বিশের ক্যারাম বোর্ড কম্পিটিশন আমরা প্রত্যেক বছর দুই একবার করি, আমরা কমিউনিটি সব মিলিয়া।
রাত পর্যন্ত আপনারা উদযাপন করে আমাদের get together carrom board twenty twenty six উদযাপন করছেন। এর জন্য আমি get together group Swansea Bangladeshi কমিউনিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ।
আমরা get together every Monday Tuesday তিন বছর থেকে আমরা এগুলো রানিং করিয়ে যাই আর Swansea Saint Helens Road East.
হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর সমাপ্ত হয় ক্যারাম প্রতিযোগিতাটি। এতে চ্যাম্পিয়ন হয় বেলাল ও মুজাহিদ, রানার আপ হয় আজিজ ও আনোয়ার এবং তৃতীয় হয় দুলাল ও কিনু মিয়া।
আসলে আরাধিতা কিচ্ছু নাই, খেলা তো খেলা তো খেলাও, বুঝছেন নি বিষয়। আমরা সকলো এক ঘরের মানুষ, প্রত্যেক সপ্তাহ প্রত্যেক দিন দেখা হয়। বাট আসলে মেইন কথা হয়েছে হয়তো কিবা কিছু উনিশ বিশ বেড়াছেড়া হইতো পারে, তে আপনারা ইয়াটা ক্ষমা শুদ্ধ দেখবা আমরা।
সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই স্লোগানকে ধারণ করে এগিয়ে যাচ্ছে get together group Bangladesh community.
তা আপনারা ট্রাই করবা আগামীতে যাতে আরো কেউ ট্রাই করবা আইতা। আর।
Mirza Rakib, Swansea news Bangla, যুক্তরাজ্য।